হচ্ছে বৈজ্ঞানিক পদ্ধতিতে কোরআন শিক্ষের ক্লাসের আজকের প্রথম পর্ব শুরু হচ্ছে। আমাদের সামনে আছেন জাহরাত আলজেনা সারা, তিনি আজকে প্রশিক্ষণ দান করবেন। রেডি সবাই? পাঁচটি বিষয়ের ব্যবহার জানলে ক্বুরআন শারীফ পড়া যায়। হরফ পরিচয়, হারকাতের উচ্চারণ, সুকুনের ব্যবহার জানতে, তিলাওয়াত শুদ্ধ করতে হলে দুইটি কাজ করতে হয়। তাজবিদ জেনে সেই অনুযায়ী বারবার মাশক করতে। হারফ কথা আরবি বাংলাতে অক্ষর কয়, আরবি ভাষাতে হুরুফ। আমাদের দেশে দুজন ছেলে যদি কুস্তি ধরে, কার গায়ে শক্তি বেশি? পরীক্ষার জন্য যে মাটিতে পড়ে যাবে, যার গায়ে শক্তি বেশি, সে কি নিচে থাকে না উপরে থাকে? উপরে। আমরা কি বলি? বাহ, ছেলে খুব জবর, তুমি তো জবর ছেলে, বলি না? জের থাকে নিচে আর জবর থাকে উপরে, জের থাকে আর জবর থাকে, মাথা মোড়ানো পেশ ওটা ওটাও।
থাকে নিচে জবর।
বলেন, জের থাকে নিচে আর জবর থাকে, মাথা মোড়ানো পেশ ওটা ওটাও থাকে উপরে। আবার আবার, জের থাকে চেয়ার জবর থাকে, মাথা মোড়ানো পেশ ওটা ওটাও। জের জবর পেশকে জানিও হারকাত বলা হয়, হারকাতেরই উচ্চারণ তাড়াতাড়ি করতে।